এলে দিন রাতি এলে কি আমার মোবাইল না, আমরা তো ইলে নাই, ইলে কোনটা বেচা?
এটা একটা বর্ডারই।
হ্যাঁ, এক বকরির বাচ্চা ভাই আছে।
ভাই দাম করতেছেন নাকি?
হ্যাঁ, দাম সকাল থেকে কইছি,
দাম করতেছেন নাকি? সকাল থেকে বলতেছেন। কত বললেন?
মেলাই বলছি, মেলাই।
কত কত পর্যন্ত বলছেন?
হ্যাঁ, তিনশো বিশ।
একটাই না দুই জোড়াটা? জোড়াটা তিনশো বিশ পর্যন্ত দাম দিয়েছেন আমাদের আতাউর ভাই, আমিনা এগ্রোর স্বত্বাধিকারী।
আর ফোন তো
তিনশো বিশ দাম দিয়েছেন দুটি
বেচতে হবে তো ভাই আমার ভাই, বুঝলেন না কে?
ষাঁড় গরু। দেখুন দর্শক, দেখা যাক কি হয়।
তলপাকে পাকে গেছে,
পরে ফোন দিয়ে দাঁড়ান।
ওরা বহুত দেখছে, তলপাকে পাকে গেছে, বুঝে নাই? খারাপ কথা বললাম, রোজার মাস, দর্শক মাফ করবেন।
আপনি কি রোজা আছেন?
হান্ড্রেড পার্সেন্ট সবাই আছে, বাড়ি ভাত রান্না হয় না, দিনের বেলা রাত রান্না হয় না।
ভাবি আছে রোজা? ভাই রান্না হয় না? না
ওই যেটা পিছিয়ে আছে ওটাও রোজা। তিরিশ দিলাম, জান
তিরিশ দিলেন।
হবে না ভাই, মেলা টাকা কেন? এত টাকা লস কি বেচা পাবে বলেন? এত টাকা লস হলে কেমনে কি হবে ভাই বলেন?
কত দিছে?
তিন লাখ তিরিশ ঘুমানো কাম করা যায় না।
তিনশো তিরিশ। দেন
আর টাইপের লোক একবারে মারা দিলে আমার খুশিটাই মানলো না।
না দাম দিছে তিরিশ, আমি তো দাম
তিনশো তিরিশ এই জোড়াটির দাম দিয়েছেন।
তিরিশে তো কইছি।
দেখুন দর্শক, চমৎকার কুরবানির উপযুক্ত ষাঁড়, অনেক উঁচা লম্বা। দেখা যাক দেয় কিনা। দেন তিনশো তিরিশ এক জোড়া, দেখার মতো ষাঁড় গরু। ডান ডান ডান।
এই সম্ভবত দিয়ে দিলেন। এই যে দেখুন,
এ আতা আতা
এইটাকে দাম
এ আতা
আপনি জানেন আমার বাসা জানেন, আপনি দেখেন না গরু কি দাম করে রাখি আমি, আপনি জানেন না। কথা বলেন তো আতর ভাই দিয়ে চলে যাবো, আমি করে দশ কথা বলেন আপনি।
দর্শক দেখুন, এই যে মোটামুটি হয়ে গিয়েছে।
তাও টাকা
আর টাকা ধার করে টাকা পরে দেন আপনি আমার, আমি এখন টাকা দেবো, এটা আপনি উপর টাকা না, আপনার হাত দিয়ে আপনার হাত দিয়ে
শেষমেশ এক লাখ বত্রিশে দফা রফা হলো। তারপর আমরা দামটা শুনবো। দফা রফা কিন্তু হয়ে গেছে।
এইভাবে টাকা নিতে পারা না, কিছু লাগবে পারা না, পারবেন ব্যাংকের পরে
আপনি দাম বলেন না, আপনি দাম বলেন তো।
আপনি আসার আগে আগে ফার্মে যাওয়া লাগবে, তারপরে না ফার্মে না গেলে আমি করে দিব না।
আপনি আমার
বিশ মিনিট লাগবে এখান থেকে, দশ দশ বিশ মিনিট আমি নিয়ে যাবো, আবার এখানে নামাই দেবো।
আচ্ছা আপনার ওখানে যাবো আমি, সমস্যা নেই,
না আপনি না গেলে আমি যাবো না। না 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 বাসায় না, বাসায় না, বাসায় না, ফার্মে, বাসায় না, বাসা তো দূর, ফার্ম তো এখানে,
খারাপ নেই।
খামারে নিয়ে যাচ্ছেন পুরাতন পরিচিত ব্যবসায়ী সম্ভব সম্ভবত ভাই ওই আপনার ওই আগের জায়গা নীলফামারী পার হয়ে
ফার্ম এই যে এই জায়গা, এই সামনে সামনে আরে ভাই আপনি জানেন এসব
অনেক পুরাতন ব্যবসায়ী ভাইয়ের, আতার ভাইয়ের, দীর্ঘদিন লেনদেন সেরেছেন। এই গরু দুটি কিন্তু দিয়ে দিলেন। কত এই জন্য দেখছি আতার ভাই
কত দাম দিচ্ছে?
তো
দুশো ষাট দিন কত হলো?
বেশি দরাদরি করলে নব্বই দাম, হারা যত চাই দাম কইছে মানুষ, ওই হিসাবে হারা চাই ফেলে।
ষাট দাম দিয়েছেন। দেখুন দর্শক, কয় দাঁতের এটা? ওজন ওজন কেমন হবে?
ওজন ওজন আট মন হবি।
ছয় মণ পার হবে। ছয় মণ হবে কিনা সন্দেহ আছে। দর্শক দেখুন,
আগাটা তো
আমরা দেখছি আমবাড়ী হাট থেকে কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর কেনা বেচা
পছন্দ হচ্ছে,
আমরা দেখি আরো।
পছন্দ হচ্ছে।
কত চাওয়া যাবি ভাই?
হুম, কত চাইছেন আপনি?
এটা আমি চাই নেই, দাম বলবো ওই চুয়াত্তর চাষি এক লাখ।
বলেন, দাম বলেন, কত চাচ্ছেন? হুম, একশো সত্তর।
হ্যাঁ
একশো সত্তরে গরু না তো,
এটা এটা
একশো সত্তরে গরু না তো বাবাজি,
থামো, টাকা আছে, সাদা কাগজ আছে, কত চিন্তা করেন কেন? কি ভাই না, সাদা কাগজ আছে, টাকা বানারও নাম্বার আছে, বানিয়ে দেবো, ঝামেলা শেষ।
একশো সত্তর হবে না তো?
কিসের টাকার অভাব?
হ্যাঁ
এদের অভাব বেশি, টাকার অভাব নাই।
একশো সত্তর দাম চাচ্ছেন,
আসুক আসুক, ওর সাথে বন্ধু আলা
পঁচাশি করে
এইটা আর ওই ওইটা নেই, এই এলা করবে গেল।
কত বলতেছে?
আমি কথা এখন বলতে পারতেছি না, আমার ষোলোটা আসুক, ওর কাছে বা কত বা বলছে না বলছে আমি কইতে পারতেছি না।
আপনি চাইলেন কত?
সত্তর,
কত? দুশো সত্তর না একশো সত্তর?
একশো সত্তর,
একশো সত্তর দাম চাইলেন এই জোড়াটা। হ্যাঁ, এই এটা আর ওইটা
এইটা এইটা একটা আর দুইটা।
একটাই।
ওরে বাপ রে বাপ, দুইটার দাম শুনলে হাটে যাবি এলা।
এটা কত হলে বেচবেন? কত হলে বেচবেন?
ও আসুক,
ও আসুক। একশো সত্তর দাম চাচ্ছেন।
ও আসিলে কত দিবি না দিবে।
পাগলা পাগল মার্কেট। আমরা দেখি
টাকা আনতে গেছে টাকা।
আমরা হাই দামে গরু কমছে রে। গরুগুলো থাকে ব্যাপারে বাইরে ব্যাপার থাকলে গরুগুলো বিক্রি হলে
এখানেও তেমন গরু দেখছেন আতার ভাই।
ব্যাপারে বলে গরু স্বর্ণ লাগিয়েছে তো আটশো টাকা কেজি স্বর্ণ লাগিয়েছে,
গরু তো গরুই পাওয়া যায় না, হাটে থাকতে আর গরুই পাওয়া যায় না।
গরু পাওয়া যায় না দাস।
কয় দাঁত ভাই এটা?
এইটা ভাই দাঁতে নেই, এখন দাঁত ফাঁকা হয়েছে ভাই।
কত বলতেছে ভাই?
তা ভাই বহু টাকা কম বলতেছে, আমি আড়াইশো চাইছি, লাস্টে দুশো চল্লিশ চাইছি।
আপনি কত চাইছেন? কিভাবে আড়াইশো দাম চান আর দুশো
দেখেন না গরুটা, দেখেন না ভাই
আরে ভাই
চল্লিশ দাম চান?
গরুগুলা, ভাই গরু দেখেন না ভাই, গরু মাথা দেখেন না, গরু
আনযুক্তি কথা বললে হবে না,
কয় মন হবে?
মাথা মাথা তো
আট মন হবে, আট মন
হ্যাঁ হ্যাঁ,
কোনটা ধর মিয়া,
কয় মন হবে?
আট মন।
আরে বাপ রে বাপ রে বাপ,
ধর মিয়া,
আট মন হয় না, আট মন হয় না।
এত রাগ আর্মি ভাইয়ের রে।
আট মন কিভাবে হয় ভাই?
দে দে
আট মন গোস্ত না ফেলিয়ে টাকা দিবে। হ্যাঁ আট মন গোস্ত না মেরে টাকা কত করে মন নেবো?
না মুই মুই গরু জব করো না,
এত গল্প দশ করে না করলু কেন?
না আমরা কুরবানি ভাই, গরু কুরবানি।
কইলু কইলু কেন?
আট মন আইডিয়া লাগাচ্ছে, চার মন করিয়া, চার মন করি আট মন লাগাচ্ছে ভাই।
কইলু কেন দাম? তাহলে কইলু জন্য কত কেমনে?
গরু তো আছে চার মন, সাড়ে চার মন আছে গরু।
গরুটা দেখেন না ভাই,
কোনটা কোনটা
এটা
এটা এটা কত কিচে
আপনারও মাথা নষ্ট হয়েছে।
চার মন থেকে
এ ভাই আর লাই বাড়ছে দুশো তিরিশ কেজি
লাইভ দুশো তিরিশ কেজি, সেই হিসাবে তাহলে ভাগ করলে তো চার মনের নিচে আসে।
হাত কাটে দিল আমার ব্যবসা নাই।
তোর হাত কাটিবা হবে না আর্মি ভাই, তোকে হাত কাটিবা হবে না, তোকে চ্যালেঞ্জ
আমি চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ, এখন যদি দুশো দুশো একত্রিশ কেজি যদি দুশো তিরিশ কেজির উপরে, সাংবাদিক তো ব্যবসা করে খায়, আমি ব্যবসা করে খাই না।
হবে নাই এই গরু। ওই ভাই জানে, ও ঠিক ওর আইডিয়া আছে, তোর চেয়ে ওই সাংবাদিক ভাই আইডিয়া আছে, বোকা লোক নাই।
দুশো তিরিশ কেজির উপরে যদি যায় গরুটার যতগুলো টাকা ওজন হবে এক লক্ষ টাকা এখন ফাইনাল দিল।
হ্যাঁ, চ্যালেঞ্জ করিন না ভাই, চ্যালেঞ্জ করিন না, গরু হাটে চ্যালেঞ্জ করিন না ভাই।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এক লক্ষ আমার কাছে আমি এক লক্ষ টাকা
কি দিব?
বকরা দিব, বকরা দিব,
আমি ওই জুয়া যাই না, জুয়া খেলাই না আমি, না আমি এক টাকাও দিব না আপনাকে।
তুমি কত দেবো বলো? তাই তো, তাহলে ভুয়া কথা কয় গরু নিয়ে গেলে তো হবে না ভাই।
ভুয়া কথা কই না ভাই, ভুয়া কথা কই না ভাই।
কত চাইছেন লাস্ট? কত চাইছেন লাস্ট?
আমি চাইছি দুশো চল্লিশ ভাই, দুশো পঁয়ত্রিশ দাম।
কত? ও দুশো পঁয়ত্রিশ না একশো পঁয়ত্রিশ ভাই, তুমি ভুল বলতেছেন।
না দুশো পঁয়ত্রিশ ভাই, দুশো পঁয়ত্রিশ দুই এই ভাই, হ্যাঁ না ভাই দুশো পঁয়ত্রিশ দাম চাইছি ভাই।
দুটাই দুটাই ও দুইটাই, আমি একটা ভাবতেছি দুটাই দুটাই দুশো পঁয়ত্রিশ।
আজ বাইরে যদি ব্যাপারী থাকতো এই গরু এখন খাটা বানতো।
আচ্ছা আচ্ছা, দুটোই মিলে দুশো পঁয়ত্রিশ দাম রাখলেন।
গরু দেখেন না, গরু মাথা দেখেন না, গরুর শিং দু চারটে এক এক সমান।
হ্যাঁ ভাই বলেন।
তো ভাই গরু তো কিনলেন দেখলাম, কেনা বেচার মধ্যে তো আছেন, খামারও করেছেন অনেক বড়।
হ্যাঁ,
আপনার যোগাযোগ নাম্বারটা একটু দেন।
zero one seven double one zero five two four one six.
Zero one seven double one zero five two four one six.
হাটত গরুর দাম শুনলে মনে হয় যে স্বর্ণ কিনতে হয়েছে,
স্বর্ণ কিনতে আসছি, আসলে এটা কিন্তু বাস্তব সত্য,
হ্যাঁ স্বর্ণ কিনতে হয়েছে, বুঝছেন? এই স্বর্ণ কেনাটা অন্তত মানে মানুষের বেচা কিনা নাই তো, এই জন্য
দু দাঁত বয়স, নাভি টাভি সব আছে।
বেচা কিনা নাই, দাম বেশি।
দাম বেশি না।
দর্শক আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে ষাঁড় গরু কেনা বেচা, কুরবানির উপযুক্ত ষাঁড় গরু। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।